হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fatema Mitu, welcome to my channel. আজ আপনাদেরকে দেখাবো আমার বাবার শখের সবজি বাগান। এটা হচ্ছে অনেক পুরাতন একটা বাগান। সো এইখানে আমরা গোবর সার দিয়ে, জৈব সার দিয়ে মাটিগুলোকে উর্বর করে নিয়েছি। সো এখানে প্রতি বছরে এখানে এরকম বিভিন্ন প্রকারের সবজি গাছ লাগানো হয়। তো এখানে দশ প্রকারের সবজি গাছ আছে। এখানে লাউ গাছ আছে, ঝিঙ্গা গাছ আছে, শসা গাছ আছে, করলা গাছ আছে, আপনার তারপরে বরবটি গাছ আছে, বিভিন্ন প্রকারের গাছ আছে। সো এই ক্ষেতে কিন্তু এবার আমাদের টাকা পয়সা তেমন বেশি খরচ হয় নাই। এখানে খরচ হয়েছে মাত্র পাঁচ হাজার টাকা। সো এখানে এখন মানে একদম বাম্পার ফলন হয়েছে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ দিলে এখন অনেক বেশি ফল হয়েছে। সো দেখেন আপনারা, আমি একে করে আপনাদেরকে লাউ গাছগুলো দেখাই দিব। এখানে অনেকগুলো অনেকগুলো লাউ ধরছে দেখেন। সো লাউগুলো অনেকগুলো মানে পাখি খেয়ে ফেলতেছে। সো এই জন্য আমরা মানে এগুলোকে পলিথিন দিয়ে মানে আটকাই দিয়েছিলাম, এগুলোকে পলিথিন দিয়ে ঝুলাই দিছি যাতে করে মানে আপনার পাখিগুলো খেতে না পারে। এখানে একটা লাউ আছে, এটা অনেক বিশাল। এগুলা কালকে মানে আমরা ছয়টা লাউ বিক্রি করছি, একটা লাউ একশো টাকা করে, ছয়টা লাউ ছয়শো টাকা করে বিক্রি করা হয়েছে। সো দেখেন অনেক অনেক বড় হবে এগুলো, এগুলা একটা বিশাল বিশাল হবে। সো লাউগুলা খেতে অনেক সুস্বাদু, অনেক তরতাজা। এগুলো গাছগুলো মাশাআল্লাহ অনেক তরতাজা, আরও অনেকগুলো ফুল দিতেছে গাছে। গাছগুলো বেশ বেশ তরতাজা, একদম অনেক অনেক সতেজ দেখতে লাগতেছে। শীতের সময় এই গাছগুলোকে অনেক সতেজ দেখায়। তো এগুলোতে আমাদের এবার কিন্তু একদম বাম্পার ফলন হয়েছে। আসলে এগুলোতে এমন বেশি আমাদের কষ্ট করতে হয় নাই, জাস্ট গাছগুলোকে আমার বাবা লাগাই দিছিল এখানে, আর মাটিগুলোকে উর্বর করে দিছে, আর জৈব সার দিছে। এরপরে আরও বিভিন্ন রকমের সার দেওয়া হয়েছে। মূলত আমরা সার কম দিয়ে থাকি, যেহেতু আমরা নিজেদের বাসায় খাবো আর হালকা পরিমাণ কিছু বিক্রি করব, তো সেই জন্য আমরা সার কম দিয়ে থাকি যাতে খাবারগুলো খেতে একদম ফ্রেশ, টাটকা এবং সুস্বাদু লাগে। তো দেখেন এই এই লাউ গাছগুলো একদমই সতেজ। দেখুন আমি উপর থেকেও দেখা দিচ্ছি আপনাদেরকে, অনেক অনেক ফুল দিছে এখানে, এখানে গাছে অনেক ফুল দিছে। এবং পাতাগুলো আমরা বিক্রি করতে পারি, লাউ পাতাগুলো বিক্রি করতে পারি, লাউ শাকও বিক্রি হয় এখানে। দেখুন করলা গাছগুলো মাশাআল্লাহ সুন্দর, করলা গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই দেখুন করলা, করলা গাছ, এই করলা এখানে একটা ধরছে, এখানে আরও অনেকগুলো করলা আছে। এগুলো ফুল দিছে, অনেক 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 ফুল আছে এখানে। এই যে করলা আরও দুইটা তিনটা করলা এখানে, তারপর আরও অনেক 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 করলা আছে এখানে। করলা গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। এবার আমাদের বাম্পার ফলন হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন গাছগুলোর জন্য। গাছগুলো আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন, অ্যান্ড আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।
তো দেখুন, আপনারা যদি কোনো মানে আপনাদের কোনো কোশ্চান থাকে সবজি বাগান নিয়ে, তাও আমাকে কোশ্চান করতে পারেন বা আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কি কি জানার আছে বা আপনারা কি ধরনের গাছ লাগাইতে চান, কি সার দিলে আপনাদের মানে উপকার হবে, কি সার লাগাইতে চান কোন গাছে, সেটাও আমি বলে দিতে পারবো আপনাদেরকে। অ্যাকচুয়ালি এই বাগানগুলো মানে করার সময় আমিও এখানে থাকি, আব্বুকে আমিও হেল্প করি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।